আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের 117 থেকে 118 পৃষ্ঠার ছক এবং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এর দশম পর্ব এটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব রাফি ও সোনিয়ার সমস্যা এবং তার সমাধান নিয়ে। সমস্যাটা দেখি আমরা। সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন ও 3টি কলম এবং সোনিয়া একই দরে ওই দোকান থেকে 56 টাকায় 4 প্যাকেট আলপিন ও 6টি কলম ক্রয় করে। এক্ষেত্রেও রাফি বা সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। তো সেতুর মতো আমরা কি পারি না রাফি ও সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। সমাধান ধরি, এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা এবং একটি কলমের দাম ওয়াই টাকা। তো নির্ণয় সমীকরণ দুটি কত হবে? দেখো, রাফিটা যদি আমরা দেখি, রাফি হচ্ছে 28 টাকায় 2 প্যাকেট আলপিন আর 3টি কলম কিনেছে। আলপিনের দাম এক্স, কলমের দাম ওয়াই, তার মানে 2 প্যাকেটের জন্য 2x আর 3টার জন্য 3y সমান হচ্ছে মোট কত? 28 টাকা। এটাকে আমরা দিলাম সমীকরণ 1। তারপর সোনিয়ার ক্ষেত্রে দেখি, সোনিয়া হচ্ছে 56 টাকায় 4 প্যাকেট আলপিন আর 6টি কলম কিনেছে। 4 প্যাকেট আলপিন মানে হচ্ছে 4x আর 6টা কলম মানে হচ্ছে 6y, মোট কত? 56 টাকা সমান 56। এটাকে দিলাম সমীকরণ 2। এখন 1 ও 2 নং সমীকরণ দুটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে? যুক্তিসহ নিচে ফাঁকা ঘরে লেখো। 1 ও 2 নং সমীকরণ দুটিকে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ বলবো। এই যুক্তি হচ্ছে কি, সমীকরণ দুটিতে দুইটি করে চলক আছে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, এবং দুটি সমীকরণেই চলকের ঘাত বা সূচক হচ্ছে 1। ঘাত কোনটাকে বলে? যে উপরে যেটা থাকে, উপরে কিছু নাই মানে 1 আছে, ঠিক আছে। এবার ছক কাগজে সমীকরণ দুটি লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদবিন্দু খুঁজে বের করো। প্রথমে 1 ও 2 নং সমীকরণ থেকে দুটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি করে বিন্দু নির্ণয় করো। এক্ষেত্রে দেখো, 1 নং সমীকরণ হতে পাই এবং 2 নং সমীকরণ হতে পাই। এখানে অল্প কিছু তোমাদের জন্য করে দেওয়া আছে, বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে। তো আসো আমরা এই কাজটা করি এখন। প্রথমে দেখি 1 নং সমীকরণ হতে আমরা পাই এক্স আর ওয়াই সমান কত? 28 - 2x divide by 3। এখন প্রশ্ন আসতে পারে এটা কোত্থেকে পেলাম। একটু দেখি আমরা একটু উপরে ফেরত যাই। আমাদের 1 নং সমীকরণটা যদি আমরা খুঁজে বের করি, এটা ছিল আমাদের 1 নং সমীকরণ, তাই না? এই যে এটা।
এখান থেকে কী লেখা যায়? এখান থেকে লেখা যায় হচ্ছে 3y সমান 28 মাইনাস হচ্ছে 2x, এটা কিন্তু লেখা যায়। তাহলে ওয়াই সমান কত এখান থেকে? ওয়াই সমান হচ্ছে 28 minus 2x divide by 3। এভাবে করে আমরা দুই নাম্বারটা ক্ষেত্র করব। তোমার দুই নাম্বারটা এখানে করে দেখিয়ে দিই আগেই, পরে যেহেতু আমরা করবোই। এখান থেকে লেখা যায় কি 6y সমান হচ্ছে 56 মাইনাস 4x, বা ওয়াই সমান কত? 56 মাইনাস 4x divide by হচ্ছে 6, ঠিক আছে? তাহলে আসলে আমরা হচ্ছে আমাদের টেবিলে যাই যেখানে আমরা কাজ করছিলাম। দেখো তাহলে ওয়াই সমান যদি এটা থাকে, এক্স এবং ওয়াইয়ের মান আমরা বের করব। এক্সের মান যদি 2 হয় তাহলে ওয়াইয়ের মান কত? এখানে দেখো আমরা মান বসাই, এক্সের মান 2 মানে কত? এটা হচ্ছে 2 দুগুণে 4 হয়ে যাবে, 28 থেকে 4 বিয়োগ করলে থাকে 24, 24কে 3 দ্বারা ভাগ করলে থাকে 8, ওয়াইয়ের মান হচ্ছে 8। তাহলে এক্স কমা ওয়াই মানে কত? এক্স কমা ওয়াই মানে হচ্ছে 2, 8। তারপর দেখো এক্সের মান যদি 5 হয়, এখানে কত? 5 দুগুণা 10, 28 থেকে 10 বিয়োগ করলে থাকে 18, 18কে 3 দ্বারা ভাগ করলে থাকে 6, তার মানে 5, 6। এক্সের মান যদি আমরা 14 নেই তাহলে এখানে কত হচ্ছে? 28 মাইনাস 2 ইন্টু 14 মানে 28 মাইনাস 28 অর্থাৎ 0, 0কে 3 দ্বারা ভাগ করলে 0ই থাকবে। তার মানে আমাদের এক্স এবং ওয়াইয়ের মান কত? 14, কমা হচ্ছে 0। এবার আসো এক্সের মান যদি আমরা ধরো 20 নেই তাহলে এখানে কত হচ্ছে? 28 মাইনাস 2 ইন্টু 20 মানে 20 দুগুণা 40, 28 থেকে 40 বিয়োগ করলে থাকে কত? মাইনাস 12, মাইনাস 12কে 3 দ্বারা ভাগ করলে থাকে মাইনাস 4। তাহলে আমরা কত পাচ্ছি? 20, মাইনাস 4 গেল। এবার আসো 2 নং সমীকরণ হতে আমরা পাই ওয়াই সমান কত? আমরা একটু আগে দেখেছিলাম 56 মাইনাস 4x divide by হচ্ছে 6। তার মানে এক্সের মান যদি এখানে 2 বসাই তাহলে কত? 4 দুগুণা 8, 56 থেকে 8 বিয়োগ করলে থাকে 48, 48কে 6 দ্বারা ভাগ করলে থাকে 8, তার মানে কত? 2 এবং 8। এবার এক্সের মান যদি 8 বসে কত হচ্ছে? 4 8 32, 56 থেকে 32 গেলে থাকে হচ্ছে 24, 24কে 6 দ্বারা ভাগ করলে থাকে 4, তার মানে কত দাঁড়াচ্ছে? 8, কমা হচ্ছে 4। এক্সের মান যদি 11 বসাই, 56 মাইনাস 4 ইন্টু 11 মানে 44, 56 থেকে 44 বিয়োগ করলে থাকে হচ্ছে 12, 12কে 6 দ্বারা ভাগ করলে থাকে 2, অর্থাৎ 11, কমা হচ্ছে 2। আসলে এক্সের মান যদি আমরা 20 বসাই তাহলে কত হচ্ছে? 56 মাইনাস 4 আর 20 গুণ করলে 80, 56 থেকে 80 বিয়োগ করলে থাকে মাইনাস 24, মাইনাস 24কে 6 দ্বারা ভাগ করলে থাকে মাইনাস 4, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি আমরা মানটা এখানে? 20, মাইনাস 4, ঠিক আছে? এবার আসো 1 নং সমীকরণ থেকে আমরা কি পাই সে মানগুলো এখানে লিখব, 2 নং সমীকরণ থেকে আমরা কি পাই সেই মানগুলো এখানে লিখব, আমরা এগুলো সব পূরণ করব। এরপর পাশের ছক কাগজে 1 ও 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে তোমার সুবিধা মতো স্কেল নিয়ে নাও, সরলরেখা দুটি অঙ্কন করো। কি দেখতে পেলে? সরলরেখা দুটির একটি অপরটির উপর সমাপতিত হয়েছে, অর্থাৎ 1 নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই কি 2 নং সরলরেখার উপর আছে কিনা সেটা দেখতে হবে।
সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই 1 ও 2 নং সমীকরণকে সিদ্ধ করে। যদি আমরা সেটা পাই তাহলে বলতে পারবো যে এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা হলে একটি কলমের দাম 6 টাকা হবে, আবার এক প্যাকেট আলপিনের দাম 2 টাকা হলে একটি কলমের দাম 8 টাকা হবে, এবং এভাবেই চলতে থাকবে। এক্ষেত্রে 1 এবং 2 নং সমীকরণ দুটি কয়টি সমাধান তুমি পেয়েছো? তার আমরা এখন এই কাজটা করি। 1 নং সমীকরণ থেকে আমরা পাই এক্স, ওয়াই সমান কত পেয়েছিলাম? 2, 8, 5, 6, 14, 0 এবং 20, -4। আবার 2 নং সমীকরণ থেকে আমরা কী পেয়েছিলাম? এক্স, ওয়াই মানে হচ্ছে 2, 8, 8, 4, 11, 2 এবং 20, -4। ঠিক আছে, এখন ছক কাগজে 1 এবং 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে এক্স ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম প্রতিবর্গের প্রতি 1 বাহুর দৈর্ঘ্য সমান 1 একক নিয়ে সরলরেখা দুটি আমরা অঙ্কন করি। তো আসলে সরলরেখা দুটো যদি আমরা অঙ্কন করতে চাই এক্ষেত্রে, তাহলে আগে আমরা চিহ্নিত করিনি কোনটা কোন অক্ষ। এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, তারপর এটা হচ্ছে কি ওয়াই প্রাইম, আর এটা হচ্ছে এক্স অক্ষ। ঠিক আছে, এখানে আমরা মূলবিন্দু নিলাম। প্রথম যে টেবিলটা ছিল 1 নং সমীকরণ থেকে আমরা পেয়েছিলাম সেই মানগুলো বসাই। তাহলে সেই মানগুলো কত ছিল? 2, 8, ডানে 2 ঘর, উপরে 8 ঘর, 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে 2, 8। ঠিক আছে, তারপরে বিন্দুটা ছিল 5, 6, এই 5 ঘর, উপরে হচ্ছে 6 ঘর, এখানে 5, 6। আমরা এক কাজ করি, সাথে সাথে নামগুলো লিখে দিয়ে যেতে তাহলে সুবিধা হবে। 2, 8, 5, 6, তারপর ছিল 14, 0, 6 7 8 9 10 11 12 13 14, এটার মান হচ্ছে কত? 14, 0। ঠিক আছে, এই মানটা লিখে দিই আমরা এখানে 14, হচ্ছে 0। তারপর এটা ছিল কত? 20, -4। দেখো 15 16 17 18 19 20, এই ঘরে নিচে হচ্ছে -4 ঘর, তার মানে 1 2 3 4, এই পয়েন্টটা, এই পয়েন্টের নাম হচ্ছে কি 20, -4। এটা গেল কি প্রথমটার ক্ষেত্রে। ঠিক আছে, দ্বিতীয়টার ক্ষেত্রে দেখে আসো। দ্বিতীয়টার ক্ষেত্রে হচ্ছে 2, 8, 2, 8 আমরা অলরেডি একটা দিয়েছি, আর দেখা লাগবে না। তারপর ছিল 8, 4, 8, 4, ডানে হচ্ছে 8 ঘর, এই যে 8 ঘর গেলাম, উপরে হচ্ছে 4 ঘর, 1 2 3 4, দেখো তার মানে এই যে পয়েন্টটা, এটার নাম হচ্ছে কত? 8, 4। তারপর 11, 2, দেখো এই যে 11, 11 ঘর গেলাম, উপরে যাবো 2 ঘর, এই পয়েন্ট, এটার নাম হচ্ছে 11, 2। তারপর ছিল 20, -4, এটা অলরেডি দেওয়াই আছে, এই দুইটা পয়েন্ট অলরেডি দেওয়াই ছিল, আর দিলাম না। এখন আমাদের দেখতে হবে সবগুলো যোগ করলে একটা সরলরেখা হয় কি না। আর সবগুলো যোগ করে দেখি আমরা একটা সরলরেখা আমরা পাই কি না। এই দেখো সবগুলো যোগ করলে একটা সরলরেখা কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে? এই ছিল আমাদের এই গ্রাফটা। এবার আসলে আমরা এখান থেকে কী বলতে পারি, দেখতে পেলাম সরলরেখা দুইটির একটি অপরটির উপর সমাপতিত হয়েছে, অর্থাৎ ১ নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই ২ নং সরলরেখার উপর আছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই ১ এবং ২ নং সমীকরণকে সিদ্ধ করে। এখন এক প্যাকেট আলপিনের দাম ৫ টাকা হলে একটি কলমের দাম ৬ টাকা হবে, আবার এক প্যাকেট আলপিনের দাম ২ টাকা হলে একটি কলমের দাম ৮ টাকা হবে এবং এভাবে চলতেই থাকবে। এক্ষেত্রে ১ এবং ২ নং সমীকরণ দুইটির অসংখ্য সমাধান কিন্তু খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? এরপর দেখো এখানে হচ্ছে একক কাজ আছে একটা, যেটা নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বে আলোচনা করব। সেটা তোমরা দেখতে পাবে কত ১১৮ পৃষ্ঠায়, এবং সেটা আছে হচ্ছে ১১ নম্বর পর্বে। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। আজকে আমরা আলোচনা করেছি ১১৭ থেকে ১১৮ পৃষ্ঠার ছক ছিল, একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা তোমরা কীভাবে সমাধান করবে সেটাও দেখিয়েছি, এবং গ্রাফ পেপারে যে মানগুলো কীভাবে বসাতে হবে এবং সেখান থেকে তুমি কীভাবে প্রাপ্ত ফলাফল পাবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আগামী পর্বে আমরা একক কাজটা দেখব ১১৮ পৃষ্ঠা। তো সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।